আরে হ্যাঁ হ্যাঁ, তারা দেখিয়ে কি করে, গাছটার মধ্যে ঢুকে গেল মনে হলো।
একটা দেখতে পাইতেছে
হ্যাঁ,
বাস্তব একটা প্রমাণ।
ওই যে,
ওই যে
তো আমি এখানে ওঠার পর শরীরটা কেমন জানি শিরশির করে উঠলো একদম, কেমন জানি।
একটা বাতাস আসছে কিন্তু একটা হালকা করে।
হ্যাঁ, এটা কিসের হাড় এগুলো?
দেখেন
এটা তো, হ্যাঁ, এই এই
ওই যে
আল্লাহ,
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হঠাৎ করে আমি তাকানো দেখলাম আগুন ধরে উঠছে ওইদিকে বন্ধ আছে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, এটা পুরো ফাঁকা,
ওরে ভাই,
সব চিতার মধ্যে মনে হয় আগুন জ্বলতেছে। কি যেন দৌড় দিল।
দেখেন।
আসসালামু আলাইকুম bd ghost hunter পরিবার। আজকে আমরা বেশি কথা বলবো না। আজকে যেখানে আছি একটা গাছের নিচে দাঁড়ানো, এই গাছটার সাথে দুইটা মেয়ে গলায় দড়ি দিছে। এই রিসেন্ট ঘটনা, প্রায় আজকে 2 বছরের কাছাকাছি ঘটনা, রিসেন্টই বলা যায়। এবং এখানে একটা গ্রাম ছিল, এটা পুরোটাই এখন মানে জঙ্গল পরিত্যক্ত অবস্থা আছে। এই গ্রামে হঠাৎ করে নাকি কি একটা মহামারীর মতো রোগ হয়, রোগ হওয়ার পর অনেক মানুষ মারা যায় এবং তাদের কিন্তু এখানে আছে সব হিন্দু আর কি, তাদের চিতাগুলো এখানে পড়ে আছে, চিতা বলে বা শ্মশান বলে, সবকিছু এখানে পড়ে আছে। আর যে ঘটনাটা সেটা হলো, এই ঘটনার পর যে অসুস্থ হওয়ার পর মানুষ হঠাৎ হঠাৎ এই গ্রামের ভিতর থেকে মানুষজন ভ্যানিশ হয়ে যাচ্ছিল, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কে কোথায় যাচ্ছে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো এরপর এইখান থেকে যে যতজন মানুষ ছিল সবাই সরে গেছে, কিন্তু এইখানে এখনো কিন্তু সেই চিতা বা শ্মশানগুলো এখনো এখানে পড়ে আছে। আমরা যে গাছটার নিচে দাঁড়ানো, এই গাছটাতেই এই কিছুদিন আগে এখান থেকে পাশে একটা গ্রাম আছে, সেখানের দুইটা মেয়ে এসে এই গাছটার নিচে এই গাছটা গলায় ফাঁস দেয়। আর এখানে রাতের বেলা তো ভালো, দিনের বেলাও মানুষের পদচিহ্ন পড়ে না বলা যায়। এখনো এখানে শ্মশানগুলো চিতাগুলো পড়ে আছে, এর ভিতর নাকি হঠাৎ হঠাৎ আগুন জ্বলে ওঠে এবং মানুষজন দেখে দিনের বেলা এখানে যদি কোনো মেয়ে মানুষ আসে তার সাথে জিন পজেসড হয়।
হ্যাঁ
এবং আমরা এই ঘটনাও শুনছি, যেই মেয়ে দুইটা এখানে গলায় ফাঁস দিছে তাদের সাথে কিন্তু জিন পজেসড হয়েছিল।
কি ভাইয়া মাথা কান তো ঠিক মানে দাঁড়াই থাকা যাইতেছে এক জায়গায়, মশায় কামড়ায় পোকা, তারপরে
পোকায় পোকা। হা, এই যে গাছটা দেখেন, গাছটা কিরকমের অদ্ভুত রে ভাই, আস্তাগফিরুল্লাহ। আমাদের কিন্তু দুইটা ক্যামেরা রেকর্ড হচ্ছে, রানার ক্যামেরা, আমার ক্যামেরা। ওই ক্যামেরার ভিডিওটা কিন্তু সেকেন্ড চ্যানেলে আপলোড হবে, bd ghost hunter live লিখে সার্চ দিলেই পাবেন ইউটিউবে চ্যানেলটা। হ্যাঁ, বা ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সবাই দেখে নেবেন ভিডিওগুলো। এই গাছটাতে কিন্তু গলায় ফাঁস দিছে, দেখেন গাছটা কিরকমের অভিশপ্ত হয়ে আছে,
চারপাশটা একটু গাছটা ঘুরে দেখে।
এটা ভাবা যায়। আর গাছটা দেখলেই কেমন গা ছমছম করে ওঠে।
ওই যে ওই যে ঠিক আছে ওর ভাই এই একটা
হ্যাঁ, হাড়, এটা কিসের হাড় এগুলো?
দেখেন
এটা তো, হ্যাঁ, এই এই
এই যে
কিসের হাড় জানি না, বাট হাড়, অনেক হাড় এখানে। এই গাছটা কত বছর, কয়েকশো বছরের পুরনো।
গাছটা কত বছর বয়স হয়েছে বন্ধুরা।
ওর সাথে যে লতা পাতা পেঁচাইছে দেখেন, এইটা কত মোটা হয়ে গেছে। মানে এটা একটা লতা পাতা মোটা হইতে কত কয়েকশো বছর লাগে এরকমের হইতে।
কি বুঝলেন?
হ্যাঁ
আগুন
আল্লাহ,
আকবার, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হঠাৎ করে আমি তাকানো দেখলাম আগুন ধরে উঠছে ওদিকে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ রে,
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দেখছো আমাদেরকে যে বলছে কিন্তু সেটা কিন্তু সত্য। দেখছো যেখানে হঠাৎ হঠাৎ আগুন জ্বলে ওঠে দেখেন।
সত্য দেখছেন? আমি কিন্তু ওদিকে তাকানো আর দেখলাম হঠাৎ করে আগুন জ্বলে উঠছে।
হ্যাঁ কিছু ডাকতেছে। আল্লাহু আকবার। ওই কেউ কান্না করে মনে হয় নাকি ভিতর দিয়ে।
এইদিকে দেখেন আপনি, এই যে মঠগুলো, এই মঠগুলো কিন্তু এখনো একটু একটু উঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাবো সেই মঠগুলো যা আছে সব কিছু দেখাবো,
এগুলো অনেক অসংখ্য, কয়েক হাজার আপনার মঠ আছে এগুলো। এই যে হাড্ডি দেখেন একটা, এই যে হাড্ডি,
শত শত। হ্যাঁ এই হাড়, হাড়, অনেক হাড় এখানে। কিসের হাড় এগুলো? এই হাড়
ওই যে একটা, এগুলো কিসের হাড্ডি? ওই যে একটা, আরো একটা।
কিন্তু সবগুলো কিন্তু গাছটার নিচে দেখো। নাকি এখানে কেউ ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল করতে আসে কিনা,
এই যে দেখছেন
অদ্ভুত ব্যাপার দেখেন।
হাড্ডির কোনো অভাব নাই। এই যে একটা, এই যে
হ্যাঁ নিচে এগুলো কিন্তু হাড় সব,
এত হাড্ডি, আর সবগুলো হাড্ডি কিন্তু এই গাছটার কিনারে, গাছটার নিচে।
চোখের মতো কিছু জ্বলে উঠছিল এখানে। আর গাছটা
ওই যে ওই যে ওই যে ওই যে
দেখছো
গাছটা দেখছেন আপনি কত বড়, আর গাছটার উপরে যে আপনার এই যে বন্য লতাগুলো হয়েছে, এগুলো তো আপনার অনেক বছর বয়স হয়েছে, কারণ আর না তো এত মোটা বন্যলতা থাকে।
কতখানি জায়গা নিয়ে, গাছটা কতখানি জায়গা নিয়ে। আর এগুলো কিন্তু সব শ্মশান, অসংখ্য অসংখ্য, এটা কয়েকশো বছর ধরে এরকমের, একদম ওই মাথা থেকে এত, মানে এত বড়।
হ্যাঁ, এই যে দেখেন আপনার মঠগুলো, কয়েক হাজার মঠ।
চিন্তা করতে পারেন যে এত বড় একটা শ্মশান, এটা পুরো গ্রাম ছিল এদিকে অনেক বড়।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, মানে রেখাগুলো পড়ে আছে এখনো, এগুলো কিন্তু অনেক বছর আগের।
এখন হ্যাঁ এগুলোর ভাইঙা চুরে গেছে আর কি, কয়েকশো বছর ধরে এই ঘটনাটা এখানে শুনে শুনে আসে মানুষজন। তো আমাদেরকেও সেটাই বলছে, আমরা যা তাদের কাছ থেকে যা শুনছি।
রেখাগুলো, লতাগুলো জায়গা আছে ওগুলো,
হ্যাঁ
মানে এখনো একটু একটু বোঝা যায়।
হ্যাঁ, এই রানা
হ্যাঁ ভাই,
দেখছো
স্পষ্ট দেখা যায় কি।
আগুন জ্বলছে দেখছেন ভিতরে, কি একটা অবস্থা দেখছেন।
এই কোনো মেয়ে মানুষ কান্না করে মনে হয়।
আর
শুনে গাছটার ভিতর, গাছটার দিকে তাকাইলে কেমন অদ্ভুত দেখা যায়, দেখছো?
গাছটার ভিতরে কান্না করে এমন। আর গাছটার ওই যে শিকড়গুলো দেখছেন, ওইখানে লতা পাতাগুলো কত মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু এক দুই দিনের বিষয় না, এত মোটা লতা গাছ।
না, আর এটা ওনারা তো বললো যে এটা কয়েকশো বছর ধরে এই রকমের শুনে আসছে এবং তারা দেখে আসছে এরকমের অবস্থায়। এই এটা তো মেয়ে মানুষের নেল পলিশ এই জায়গায়। হ্যাঁ
হ্যাঁ, নেল পালিশ তো
দেখছো ঘটনাগুলো আসলে সত্য, ওগুলো সব।
এগুলো এগুলো বাস্তব ঘটনা, বুঝছো?
হ্যাঁ, কত বড় জায়গা দেখ। ওই হ্যাঁ, কি
হ্যাঁ, সাদা একটা কাপড় পরা অনেক লম্বা,
এই গাছটার এখানে?
ওই দিকটা দিয়ে মনে হয় যে উড়তে উড়তে এদিকে আসছিল।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মানে
এই গাছটা ঝরঝর করে কাইপে উঠলো মনে হলো। আল্লাহ, ওটা কি? হ্যাঁ, অনেক লম্বা,
অনেক লম্বা একটা কিছু কালো ছায়ার মতো।
কালো একটা ছায়ার মতো, একটা মহিলা মানুষের মতো দেখা গেছে। হ্যাঁ, এই দিকটা দেখো তুমি কত বড় এরিয়া।
গাছের ওই দিক দিয়ে একটা শব্দ।
কিছু একটা সাউন্ড করে গাছের দিকে। হ্যাঁ
আর আরেকটা জিনিস অস্বাভাবিক কিন্তু গাছের নিচটাতে আপনার হাড্ডি দেখছেন কতগুলো?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য হাড় গাছের নিচে। হ্যাঁ,
মানে এই জায়গায় আপনার এমন একটা কিছু হয়েছে শুনছি, মানে কি হয়েছে মানে এটা বলতে পারে না কেউ। মানে একদিনে অনেক মানুষ মারা গেছে,
মারা গেছে এবং এখান থেকে অনেক মানুষ নাই হয়ে উধাও হয়ে গেছে।
উধাও হয়ে গেছে। মানে আপনার কই গেছে কি করছে আপনার কেউ বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আকাশের চাঁদ দেখেন।
তারপর দিয়ে এই গ্রামটাই মানে একদম শূন্য করে চলে গেছে সবাই,
হ্যাঁ
গ্রামে কোনো মানুষ নেই।
আরে হ্যাঁ হ্যাঁ, তারা দেখিয়ে কি করে, গাছটার মধ্যে ঢুকে গেল মনে হলো।
কিছু একটা দেখতে পাইতেছে,
হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ, তারা দেখিয়ে কি করে, গাছটার মধ্যে ঢুকে গেল মনে হলো।
গাছটার দিকে কিছু একটা দেখতে পাইতেছে,
হ্যাঁ,
গাছটার দিকে গেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিকে যাই আমি দেখি ওখানে কি করে।
এই জায়গায় মনে হয় কিছু একটা খুঁজছে,
হ্যাঁ হ্যাঁ
কিছু একটা মনে হয় সালাই বাইর করছে।
ঠিক, অসংখ্য।
অনেক বড়, অনেক বড়,
একটা অদ্ভুত ব্যাপার দেখেন, সেটা হচ্ছে চতুর্দিকটাতে কিন্তু গাছপালা, এই জায়গাটা কিন্তু পুরো ফাঁকা।
কিরকম একটা গন্ধ আসছে। ওরে ভাই,
দেখছো?
গাছটার ওই জায়গা
হ্যাঁ, আমার মনে হলো আগুনের মধ্যে থেকে কিছু একটা বের হয়ে ওদিকে চলে গেছে সাদার।
কালো আর সাদা কিছু একটা মনে হয় যে আগুনের ভিতরে ওই ধোয়ার সাথে সাথে বের হয়েছে।
চলো তো এই জায়গাটায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু এই আল্লাহ, দেখছো আমাদেরকে বলছে এর ভিতরে নাকি আগুন জ্বলে সব সময় এর ভিতরে।
কিন্তু বাস্তব একটা প্রমাণ,
ওই যে
বুঝে এটি কিন্তু একটা বাস্তব একটা প্রমাণ পেয়ে গেলাম।
আল্লাহ, হ্যাঁ
দেখেন কয়েক জায়গায় কিন্তু তুমি চোখের সামনে কিন্তু আগুনগুলো জ্বলে উঠছে।
জ্বলে উঠছে, রাইট।
ওই
আল্লাহ রে, দেখো সব জায়গায় আগুন জ্বলতেছে। এগুলো কি? ওই গাছটার ওখানে মনে হয় শব্দ করতেছে আগুনের ভিতর।
হঠাৎ হঠাৎ করে একদম আগুন জ্বলে উঠছে।
কি ভয়ঙ্কর! আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমাদের মনে হয় এদিকে,
যেরকম কেউ পূজা দিলে যেরকমের না, সেম ওইরকম কিন্তু। আর এই এলাকাটা ছিল কিন্তু হিন্দুদের এলাকা পুরোটা। হ্যাঁ,
আমার মনে হয় এদিকে আমাদের কেউ চাইতে আনছে এরকম মনে হয়।
এই গাছটা দেখো তো রানা।
আরেকটা জিনিস দেখেন এদিকে, আরেকটা জিনিস দেখেন তো,
হ্যাঁ কি?
এটা মনে হইতেছে একটা সাপ, মানে ওই জায়গায় ইয়ে হয়ে আছে গাছটার সাপ, দেখছেন স্পষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু একটা সাউন্ড করতেছে গাছের ভিতরে। গাছটার ভিতরে। দেখি
সাবধানে ভাই, এগুলো কিন্তু কাঁচা গাছ,
হ্যাঁ,
এটা কিন্তু কাঁচা, আবার গায়ে পড়ে না কিন্তু।
সাবধান লাগা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ রানা, গাছটার উপর উঠলাম পর কেমন শরীরটা শিরশির করে উঠছে আমার।
বাতাস আসছে কিন্তু ভাই, হঠাৎ করে কিন্তু একটা বাতাস আসছে।
হ্যাঁ আমি এখন কোথায় দাঁড়ানো আছি? রানা এখানে নিচে আছে, আমি এখানে আছি। পুরো আমি এখানে ওঠার পর শরীরটা কেমন যেন শিরশির করে উঠলো একদম, কেমন জানি।
একটা বাতাস আসছে কিন্তু একটা হালকা করে।
হ্যাঁ, গর্ত, মোস্ট হন্টেড এরিয়া কিন্তু এগুলো। ওই যে রানা, সাবধান, সাউন্ড করতেছে কিছু।
হুম, কিছু একটা সাউন্ড করতেছে, আমি শুনতে পাইতেছি। আল্লাহ রে, ওইদিকে আগুনের মতো কিছু জ্বলতেছে। ওইদিকে
ওই যে, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখা যাইতেছে, ওই যে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ।
ওইদিকে অনেক কথা
পোকা, অনেক পোকা। তারা দেখে আমি নামার ট্রাই করি, কাটা কিন্তু।
শুনতে পারেন?
বিসমিল্লাহ। এখানে কিন্তু একটা গাছ না, একটা গাছের মধ্যে আরো একটা গাছ হয়েছে।
মানে একটা গাছের ভিতরে আপনার দুইটা তিনটে গাছ আছে।
ধরো তো এটা।
আল্লাহ রে, আল্লাহ রে, ওদিকটা তো ওই দিকটা দেখেন।
কি রে, আস্তাগফিরুল্লাহ।
হঠাৎ করে আগুন জ্বলে উঠছে,
হায় হায়, ওকে। হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে আগুন জ্বলে উঠছে।
সব চিতার মধ্যে মনে হয় আগুন জ্বলতেছে। কি যেন দৌড় দিল।
দেখেন হঠাৎ করে কিন্তু আগুন জ্বলে উঠছে। এই জায়গায় কিন্তু জ্বলতেছে, দেখেন এখনো একটা জায়গায়, এই জায়গায় কিন্তু এখনো জ্বলতেছে।
হ্যাঁ,
আল্লাহু আকবার। আর ওই জায়গায় দেখেন একসাথে মানে চিতার উপরগুলো হঠাৎ করে আগুন জ্বলে উঠছে কতগুলো।
পুরো সব জায়গায় আগুন জ্বলে উঠছে দেখো।
আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দেখেন চিতার উপর উপর ওই যে ওই জায়গায় একটা জ্বলছে,
পুরো সব চিতার মধ্যে মনে হয় আগুন জ্বলে উঠছে। এই যে ভিতর থেকে মনে হয় সাউন্ড আসতেছে। ওটা কি? দেখছেন?
একটা গেছে দেখছেন?
হ্যাঁ
আর দেখেন চিতার উপর উপরে আগুন জ্বলছে,
হ্যাঁ, খালি জায়গায় আগুন জ্বলতেছে, দেখছেন? হ্যাঁ,
এই খালি জায়গা দেখেন, কিচ্ছু নেই।
খালি জায়গায় আগুন জ্বলতে কিছু বলতেছে। আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রাগান্বিত ভাবে কিছু বলতেছে।
আপনারা যারা দেখতেছেন ভিডিওটা বুঝতেছেন এখানে আমাদের ফিলিংস কি কাজ করতেছে। আপনারা যারা দেখতেছেন সবাই লাইক বাটনে চাপ দিয়ে দেন ভিডিওটা। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকেন। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে, কিন্তু
ওরে ভাই, ওই যে ভাঙে নিয়ে যেতেছে ওই গাছটা, আনাম গাছটা।
ভাই ও তো বড় গাছটা মনে হলো ওখানে ভাঙে পড়তেছে ওখান দিয়ে।
আল্লাহু আকবার, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই গাছটা মনে হলো ভাঙে পড়বে এদিক। গাছটা কেমন দেখা যায় দেখো।
ওরে আল্লাহ রে, কি ভয়ানক লাগে দেখে,
হ্যাঁ হ্যাঁ, পুরাই ভয়ঙ্কর লাগতেছে দেখতে।
অদ্ভুত লাগতেছে।
ওনার গাছ কথা বলে। আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব, এখানে আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব, এখানে যারা জিন জাতি আছো আমরা তোমাদের কোনো ক্ষতি করব না।
আরে ওই জায়গায় আমার মনে হয় কেউ দুলতেছিল, গলা রশি বাঁধা।
এই জায়গাটায়, এই জায়গায়
হ্যাঁ, এই জায়গাটাতে।
দেখি, এই পাশ থেকে আসো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর ভিতরে অসংখ্য শ্মশান, বুঝছো? এই যে দেখা যাইতেছে।
মনে হয় যে গাছ হইছে,
এই রানা দেখো দেখো দেখো, দেখছো?
বাতাস আসছে, বুঝছো?
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম
বাতাস আসছে। এগুলোর ভিতরে কিন্তু কোনো শ্মশান,
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ, এই দেখেন দেখেন দেখেন, পুরো গাছ,
এগুলোর ভিতরে যে মানুষ
পুরো গাছ দুলতেছে রানা।
একটা রেখা পড়ে গেছে,
আমার পুরো শরীর শিরশির করে উঠছে মাত্র,
বাতাস মানে পুরো ঠান্ডা হয়ে গেছে আমার শরীরটা।
কেমন যেন একটা।
এই যে একটা বাতাস আসছে, এটা কিন্তু বোঝা যাইতেছে।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পিছনে পিছনে পিছনে। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হ্যাঁ, পুরো শরীর কাটা দিয়ে উঠছে না?
আমার শরীরটা পুরো কাটা দিয়ে উঠছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর দেখো হাড়ের কোনো অভাব নাই, দেখেন এর ভিতরে গাছের গোড়ায় এত হাড় আসবে কি জন্য আমি বুঝি না।
এটা ঠিক আছে। এই চাপটা
ওনার কেউ গলায় ফাঁস দিলে যেরকম সাউন্ড আসে না?
এদিকটাতে
হ্যাঁ
আমার মনে হয় কিছু
হ্যাঁ, আল্লাহ, এখানে ছিল।
কিছু ছিল, মানে এদিকে আসতেছিল দৌড় দিয়ে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসো তো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
কই গেল?
কই গেল? এই যে গাছের এগুলো ভাঙে পড়বে, গাছপালা।
হ্যাঁ, এখানে কিছু ভাইঙ্গা পড়লো।
গাছপালাগুলো একদম কি
এদিকে সাউন্ড করতেছে, কিছু কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, দেখছি আমি।
ঠিক আছে।
এদিকে শব্দ পাচ্ছে না, মনে হচ্ছে গাছপালা খট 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 শব্দ করতেছে।
আমার মনে হচ্ছে গাছগুলো কথা বলতেছে এরকম,
গাছের ভিতর থেকে সাউন্ড আসতেছে। অনেক বড়, দেখেন এই মাথা থেকে ওই মাথা, মানে
মানে দেখা যায় না এত এত বড়।
ওই কিছু পরে দ্বীপ কইরা
মানে এই মাসে কই মাসে মানে দেখা যায় না, এত
দেখা যায় না। হ্যাঁ, অনেক দূর পর্যন্ত কিন্তু। এরকম গভীর রাতে আসলে আপনাদের জন্যই কিন্তু আমরা এন্টারটেইন করার জন্যই কিন্তু আসি। দেখেন আমাদের কিন্তু পুরো ঘাইমা যাইতেছি, মানে ওই গাছটার নিচে যাওয়ার সাথে সাথে তখন মনে হলো কি যে গাছটা হ্যাঁ কেমন যেন শির শির করে উঠলো একদম, মানে শরীর কাটা দিয়ে উঠছে আমার।
পুরো ঘাইমে গেছে শরীর, একদম শরীর কেমন যেন চাইপে ধরে গেছে।
হ্যাঁ
ওই দিক দিয়ে একটা যাইতে।
হ্যাঁ দেখা যাইতেছে, দেখো ক্যামেরা ফোকাস ধরে না।
হ্যাঁ ভাই, একটা মেয়ে মানুষ ওর মানে আঁচলটা বিছাইয়ে ধরতেছে।
মেয়ে মানুষ মনে হলো না, দৌড় দিল, দৌড় দিছে। হ্যাঁ, অনেক পোকা কামড়াইতেছে। এই ওই যে আবার ওই একটা কিছু দেখছো?
আমার মনে হয় গাছগুলো কথা বলতেছে এরকম করে,
হ্যাঁ,
মানে এক একটা গাছ থেকে এক এক রকমের শব্দ আসে।
আমরা এই পাশটাতে আসো তোরা না।
আমি মানে পুরো ঘাইমে গেছে শরীর পুরো।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আমরা কিন্তু একদম শ্মশানের উপর
হ্যাঁ, শ্মশানের ভিতর থেকে কিন্তু আগুন বের হইতেছিল, আপনারা কিন্তু দেখছেন।
শ্মশানের এক একটা উপর দিয়ে কিন্তু আগুন বেরোচ্ছে।
হ্যাঁ, বিসমিল্লাহ। চতুর্দিকে গাছপালা, অনেক ভয়ঙ্কর অবস্থা। এই জায়গায় আমরা যত বেশি সময় থাকতেছি আমাদের কিন্তু দুর্বল হয়ে যেতেছি। আমার খুব দুর্বল লাগতেছে জায়গাটায়। এখান থেকে আমার মনে হয় মুভ আউট করতে হবে, কারণ আমার খুবই দুর্বল ভারী হয়ে গেছে, আমার খুব
আমি আমার শরীর একদম ভারী হয়ে যেতেছে। আমার মনে হয় যে কিছু একটা আমাদের সাথে সাথে ঘুরতেছে, হাঁটতেছে, এরকমের মনে হইতেছে।
রাইট আমার
এটা কি?
হ্যাঁ,
এটা কি?
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, একটা মেয়ে মানুষ।
কোন একটা মেয়ে মানে শূন্যের উপর ভাসতেছে, দেখছেন?
হ্যাঁ,
আল্লাহু আকবার। লাইটের আলো মনে হয় যে একদম কমে যাইতেছে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, কইমে আসতেছে। হ্যাঁ
এটা কিন্তু অনেক আলো দেখেন, তারপর মনে হয় যে লাইটে আলোই নেই।
হ্যাঁ, না, এদিক থেকে মুভ করে আমাদের এদিক থেকে বের হয়ে যাইতে হবে।
এই থেকে বের হয়েছে।
যারা ভিডিওটা দেখছেন নেক্সট পার্ট চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা আবার আসার ট্রাই করব।
আল্লাহু আকবার।
এদিকে পুরো খুবই খারাপ অবস্থা, প্রচুর মশা এখানে, মানে থাকা যাইতেছে না।
মশা মানে আমাদের হাত পা একদম ফুলাই ফেলাইছে কামড়াইতে কামড়াইতে।
হ্যাঁ, কিছু ডাকে পিছনে। আর এই গাছটার দিকে তাকাইলে কেমন লাগে, মনে হয় আলো কাজ করতেছেন এখন আমাদের। তো আমরা এদিক থেকে মুভ করি।
ক্যামেরা ফোকাস ধরে না, তারপর আলো কাজ করে না, এরকম মনে হয়।
আল্লাহ হাফেজ। হ্যাঁ। হ্যাঁ।